আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অবশ্যই ফেসবুক পেজে কাজ করেন, অনেকেই কিন্তু কাজ করেন, প্রচুর সময় ফেসবুকে ব্যয় করেন, কিন্তু আপনাদেরকে কিন্তু অবশ্যই জানতে হবে যে আপনার যে ফেসবুক পেজে কাজ করতেছেন আসলে এই ফেসবুক থেকে কি আপনি টাকা ইনকাম করতে পারবেন, আপনি এই পেজ থেকে কি টাকা ইনকাম করতে পারবে কিনা তা কিন্তু অবশ্যই আজকে জানা দরকার। আজকে আমি আপনাদের সামনে একটা পেজ রিভিউ করব। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমার দেবতা। দেবতা আজকে তার পেজটা আমাকে দিয়ে রিভিউ করাবে। তার পেজটা আমি আপনাদের সামনে আজকে রিভিউ করাবো, কেননা তার পেজ দিয়ে টাকা ইনকাম করা যাবে কিনা অথবা আপনারা আপনার পেজ দিয়ে টাকা ইনকাম করতে পারবে কিনা আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এভাবে কিন্তু চেক করে নেবেন। তো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে আমরা ফেসবুক অ্যাপসে চলে যাব। আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে আমরা দেখতে পাচ্ছেন আমরা যে পেজটা রিভিউ করব এই পেজটার নাম হচ্ছে দেবাশিস মন্ডল, 15K follower, huge follower কিন্তু ভাই। একটা ফেসবুক পেজে ইনকাম করতে গেলে 5000 ফলোয়ার যথেষ্ট। এই পেজটাতে কিন্তু 15K follower কিন্তু অলরেডি আছে। তো আমরা দেখি এই পেজটিতে টাকা ইনকাম করা যাবে কিনা, এরকম সমস্ত সিস্টেম আছে কিনা। আমরা প্রথমে চলে যাব এই পেজের হেল্প এন্ড সাপোর্টে এবং সাপোর্ট ইনবক্সে। আমরা সাপোর্ট ইনবক্সে গিয়ে দেখবো যে আসলে এখানে সবকিছু কোনো কপিরাইট ক্লেম আছে কিনা। আমরা চলে যাব এই পেজের সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্সে দিয়ে আমরা চলে যাব আমার অ্যালার্টে। বাপরে বাপ, এটা কি অবস্থা দেখুন বন্ধুরা, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে যে আইডিতে মোট কতগুলো কপিরাইট ক্লেম এখানে অ্যাক্টিভ আছে। আমি যদি আপনাদেরকে স্ক্রল করে দেখাই, এখানে একটি না দুটি না, প্রায় অনেকগুলো কিন্তু কপিরাইট ক্লেম কিন্তু এখানে আছে। দেবাশিস, আপনি দেখতে পাচ্ছেন কিনা এখানে প্রচুর কপিরাইট। আমি দেখতে পাচ্ছি 2023 সাল থেকে 24 এখন পর্যন্ত অনেক কপিরাইট ক্লেম কিন্তু এখানে আছে। বন্ধুরা, আপনাদের পেজে যদি এরকম কপিরাইট ক্লেম থাকে, এমন কপিরাইট ক্লেম যদি আপনার ভরা থাকে, কিন্তু আপনার কিন্তু এই পেজ দিয়ে কিন্তু কখনো ইনকাম সম্ভব না। এই পেজটাতে মোটামুটি 15K follower, প্রচুর কিন্তু ফলোয়ার। দাদা কি ধরনের ভিডিও করে তাদের কাছ থেকে আমরা একটু জেনে নেই। দাদা, আপনি কি ধরনের ভিডিও এই পেজে আপলোড করেন?
এই আমি যে জায়গায় ঘুরতে যাই এমনি আর কি ভিডিও করি।
তাহলে এত কপিরাইট আসলে এগুলো কি আপনি মিউজিক ব্যবহার করেন কোনো?
অবশ্যই।
আপনারা শুনলেন বন্ধুরা যে দাদা এখানে ঘুরতে যায়, ঘুরতে গিয়ে ভিডিও করে, কিন্তু সে প্রচুর পরিমাণে মিউজিক ব্যবহার করে। এই মিউজিক ব্যবহার করেই কিন্তু এগুলো কিন্তু কপিরাইট এসেছে। আপনাদের কিন্তু যদি এরকম কপিরাইট আসে, এই ধরনের সমস্ত ভিডিও কিন্তু রিমুভ করতে হবে। আমি জাস্ট একটা ভিডিও আপনাদেরকে রিমুভ করে দেখাচ্ছি। আপনারা ঠিক এইভাবে যদি আপনাদের যতগুলো ভিডিও থাকবে সবগুলো আপনারা রিমুভ করবেন। জাস্ট আপনারা যে কোনো একটা ভিডিওর উপরে ট্যাপ করে দেবেন। আপনারা যে কোনো একটা ভিডিওর উপরে টাচ করবেন, যে কোনো একটা ভিডিওর উপরে টাচ করে সি ডিটেলসে চলে যাবেন।
সি ডিটেলসে গিয়ে কন্টিনিউ চলে যাবেন। কন্টিনিউ চলে গিয়ে আপনার সামনে যদি আপনার কপিরাইটটা চলে এসেছে, তার জন্য আপনি কি করবেন, তার জন্য আবার কন্টিনিউতে টাচ করে দেবেন। আবার কিন্তু কন্টিনিউতে টাচ করে দেবেন। দিয়ে দেখতেছেন যে এখানে আছে রিমুভ ভিডিও, এই রিমুভ ভিডিওতে একটা টাচ করে দিলে কিন্তু আপনার এই যে ডিলিট ভিডিও অপশনে টাচ করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা সম্পূর্ণরূপে কিন্তু কপিরাইট রিমুভ হয়ে গেল, আপনার কিন্তু এই ভিডিওটা চলে গেল। ঠিক এইভাবে আপনাকে কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনাকে কপিরাইট রিমুভ করতে হবে। পাশাপাশি এটা গেল তো কপিরাইট। আর একটা জিনিস আপনারা চেক করবেন, আপনারা চলে যাবেন আপনার এই প্রোফাইলে, প্রোফাইলে গিয়ে 3 ডট মেনুতে গিয়ে প্রোফাইল স্ট্যাটাস একটা টাচ করবেন। প্রোফাইল স্ট্যাটাস টাচ করার পরে দেখবেন যে
পলিসি
আমার ভাইয়ের কিন্তু এখানে দেখাচ্ছে যে দেবাশিস দার এখানে দেখাচ্ছে কিছু ইস্যু আছে। আপনাদের যদি এরকম ইস্যু থাকে, এই ইস্যুগুলোকে কিন্তু রিমুভ করতে হবে। দাদার এখানে দেখাচ্ছে 11ই আগস্টে একটা পোস্ট করেছিল, সেই পোস্টটার কিন্তু দাদা একটা পোস্ট করেছিল, সেটাকে ফলস ইনফরমেশন ধরা হয়েছে এবং এটাকে ফিজিক্যাল হ্যারাসমেন্ট ধরা হয়েছে। দাদা আপনি কি পোস্ট করেছিলেন যে এখানে আপনার এই যে ফলস ইনফরমেশন দেখাচ্ছে?
এটা 5ই আগস্ট যে ইয়ে হয়েছিল দেশ স্বাধীন, স্বাধীন করে একটা পতাকা দিয়ে এটা গান দিয়েছিল।
না, আপনি অন্য দেশের একটা পতাকা নাকি অন্য দেশের একটা ভিডিওর সাথে আমাদের দেশের একটা কথা মিলিয়ে দিয়েছিলেন।
অন্য দেশে না, হ্যাঁ হ্যাঁ।
আপনারা তো শুনলেন বন্ধুরা যে দাদা 5ই আগস্ট আমাদের দেশে সরকার পতন হয়েছে, আপনারা অবশ্যই জানেন। সেই দিন দাদা একটা ভিডিও করেছিল, যে ভিডিওটা ছিল অন্য দেশের, কিন্তু সে ট্যাগ লাগিয়েছিল যে 5ই আগস্টের ঘটনা, এই জন্য কিন্তু তাকে ফলস ইনফরমেশন নামে একটা কিন্তু ইস্যু দেওয়া হয়েছে। দাদা এই ভিডিওটা জাস্ট এখান থেকে আপনারা 11ই আগস্ট যে ভিডিওটা পোস্ট করেছেন ওই পোস্টটা আপনারা যদি ডিলিট করে দেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনাদের এই ইস্যুটা কিন্তু চলে যাবে। আর এই ভিডিওটা আপনি কিভাবে খুঁজে পাবেন, এটার জন্য আপনারা এই যে আপনারা যে পেজের 3 ডট মেনুতে গিয়ে ম্যানেজ পোস্টে এটা টাচ করে দেবেন। এই ম্যানেজ পোস্টে টাচ করে দিয়ে ফিল্টারে টাচ করে দেবেন। ফিল্টার থেকে এই টুডের ঘরে আপনার যে 11ই আগস্ট অথবা যেদিন আপনার ইস্যুটা আসবে ওই দিনটা লিখে আপনি সার্চ করে দিলেই আপনার কিন্তু ওই পোস্টটা কিন্তু সামনে চলে আসবে। আর তখন আপনি ওই পোস্টটার উপরে এরকম টাচ করে জাস্ট এই যে ডিলিট অপশন আছে, এই ডিলিট অপশনে টাচ করলে কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু রিমুভ হয়ে যাবে, আপনার ইস্যুটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। ঠিক বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের পেজটা কিন্তু চেক করে নেবেন। তাই আপনাদেরকে আমি বারবার অনুরোধ করছি, আপনারা কাজ শুরুর আগে আপনার পেজটা কিন্তু আগে চেক করে নেবেন, তবে কিন্তু আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। যেমন আজকে দাদার এই পেজটা আমি দেখলাম, এই পেজ থেকে কিন্তু টাকা ইনকাম এই মুহূর্তে সম্ভব না। তার 15,000 ফলোয়ার, আমি আপনাদেরকে দেখাই তার 15,000 ফলোয়ার। অবশ্যই তাকে টাকা ইনকাম করতে হলে সমস্ত কপিরাইট এবং সমস্ত ইস্যুগুলো রিমুভ করে কিন্তু কাজ করতে হবে, কবে কিন্তু সে টাকা ইনকাম করতে পারবেন। দাদার কাছ থেকে শুনি যে আপনার পেজের এই অবস্থা থেকে আপনার এখন মনের অবস্থাটা কেমন, আপনি কেমন দেখলেন যে?
আমার মনের অবস্থা তো খুবই খারাপ, কারণ ভিডিও ছাড়ি কিন্তু পলিসি ইস্যু, তারপরে টাকা ইনকাম করা যাবে না, যার কারণে।
আসলে দাদা ফেসবুকে কাজ করতে হলে আমি সবাইকে বলি যে নিয়ম মেনে কাজ করতে হবে। আপনি অন্যের মিউজিক ব্যবহার করতে পারবেন না, অন্যের ভিডিও ব্যবহার করতে পারবেন না, এবং ফলস ইনফরমেশন যেমন একটা ইস্যু আছে, এগুলো কিন্তু করা যাবে না। আপনি নিজের ভয়েস, নিজের অডিও দিয়ে যদি সুন্দরভাবে কাজ করেন নিজের ভিডিও দিয়ে, আপনি কিন্তু অবশ্যই সফলতা পাবেন দাদা।
জি জি।
তা আজকে আপনার পেজটাকে আমি ঠিক করে দিলাম, এখন আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ইনশাল্লাহ আপনি কাজ করেন, আপনি সফলতা পাবেন। আর সমস্ত যত প্রকার সহায়তা লাগে অবশ্যই আমি আপনাকে করবো ইনশাল্লাহ।
জি জি।